নমস্কার, স্বাগত জানাচ্ছি মিটন বিশ্বাস ফেসবুক পেজ এবং Gyan Vikash Academy-র ইউটিউব চ্যানেলে। আজকে আমরা উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বর্ষের বাংলা, যে সাধারণ বাংলা রয়েছে এমআইএল বাংলা, সেখান থেকে আমরা একটি কবিতা, যে কবিতাটির নাম হলো মাতৃহৃদয়, এই মাতৃহৃদয় কবিতাটি আমরা আমরা আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করব বা আলোচনা করব। কবিতা মাতৃহৃদয়, কবিতার কবি ছিলেন প্রিয়ংবদা দেবী। আমরা প্রথমেই প্রিয়ংবদা দেবীর সম্বন্ধে একটু দেখে নেব। আসলে দেখে নেব যে প্রিয়ংবদা দেবীর এই কবিতাটি আমাদের পাঠ্য পুস্তকে কেন যোগ করা হয়েছে। উনিশ শতকের গীতি কবিতার ধারায় কিছু মহিলা কবির নাম স্মরণীয়, তাদের মধ্যে প্রিয়ংবদা দেবী অন্যতম ছিলেন। এই মহিলা কবিদের রচনার সঙ্গে পরিচিত করার উদ্দেশ্যে কবিতাটি পাঠ্য তালিকায় ভুক্ত করা হয়েছে। অর্থাৎ এই মহিলা কবি প্রিয়ংবদা দেবী উনিশ শতকের একজন গীতি কবিতা ধারা একজন বিশেষ কবি। ওনার ওনার এই কবিতাটি আমাদের এই পাঠ্য পুস্তকে এই অন্তর্ভুক্ত করার কারণ হলো ওনার লেখনী সম্বন্ধে আমাদের অবগত করানো। ওনার পরিচিতি, কবি পরিচিতি থেকে কিছু বিশেষ জিনিসগুলো আমরা দেখে নেব। ওনার পিতা ছিলেন কৃষ্ণকুমার বাগচি। অনেকবার কোয়েশ্চেন পেপারে এই কোয়েশ্চেনটি জিজ্ঞেস করে যে প্রিয়ংবদা দেবীর পিতার নাম কি? পিতা ছিলেন কৃষ্ণকুমার বাগচি। তিনি মামার বাড়িতেই বড় হয়েছেন। ওনার মা প্রসন্নময়ী দেবী। প্রসন্নময়ী দেবীও ছিলেন একজন সুলেখিকা। প্রিয়ংবদা দেবী আমাদের বাংলা সাহিত্যের আরও দুজন কবি বা সাহিত্যিক আশুতোষ চৌধুরী ও প্রমোদ চৌধুরী তার মামা ছিলেন, অর্থাৎ তিনি ছিলেন ওনাদের বোনের মেয়ে। তিনি আঠারোশো বিরানব্বই সালে আইনজীবী তারাদাস বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিবাহ সূত্রে আবদ্ধ হন এবং মাত্র বিয়ের তিন বছর পর আঠারোশো পঁচানব্বই সালে ওনার স্বামী মারা যান, অর্থাৎ তিনি বিধবা হন। পরবর্তীতে উনিশশো ছয় সালে ওনার একমাত্র পুত্র, ওনার একই পুত্র ছিল, তারও মৃত্যু হয়। ফলে তিনি সমাজসেবা এবং কাব্যচর্চাকে জীবনের ব্রত করে নেন। ওনার স্বামী মারা যাওয়ার পর এবং পরবর্তী সময় ওনার ছেলে যখন মারা যায়, পুত্র যখন মারা যায়, তারপর থেকে উনি কাব্যচর্চাকে এবং সমাজসেবাকে জীবনের ব্রত করে তোলেন। তিনি নারী শিক্ষা প্রচলনের জন্য একাধিক মহিলা শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন। দীর্ঘকাল ভারত স্ত্রী মহামণ্ডলের কর্মাধ্যক্ষও ছিলেন তিনি। ভাস রচিত স্বপ্না বাসবদত্তার অনুবাদ বিশেষ উল্লেখযোগ্য তার একটি কাজ এবং তিনি ভক্তিবাণী নামে বাইবেলের বেশ কিছু অংশ অনুবাদ করেছিলেন। তার লেখা অনেকগুলো কাব্যগ্রন্থ রয়েছে, এর মধ্যে রেণু, তারা, পত্রলেখা, অংশু, চম্পা, পাটল ইত্যাদি বিশেষ উল্লেখযোগ্য এবং তৎসঙ্গে অনেকগুলো গ্রন্থের মধ্যে অনাথ, পঞ্চুলাল, কথা ও উপকথা এইগুলো গ্রন্থ উল্লেখযোগ্য রয়েছে।
দেখে নিচ্ছি কবিতা মাতৃহৃদয়। বক্ষে তব বক্ষ দিয়ে শুয়ে আছি আমি, হে ধরিত্রী জীবধাত্রী নিত্য দিনযামি। তিনি পৃথিবীকে বলছেন, ধরিত্রীকে বলছেন যে আমি বক্ষে তব বক্ষ দিয়ে আমি শুয়ে রয়েছি, এবং তিনি বলছেন যে নিত্য দিনযামি, আমি দিনের পর দিন কাটাচ্ছি এই পৃথিবীতে। মাতৃহৃদয়ের মোর ব্যাকুল স্পন্দন, আমার মাতৃহৃদয়টি ব্যাকুল স্পন্দন করছে, ব্যাকুল হয়ে স্পন্দন করছে। প্রবাসী সন্তান লাগি নিয়ন্ত নিয়ন্ত ক্রন্দন। এই প্রবাসী সন্তানের জন্য, ওনার ছেলের জন্য উনি আসলে এখানে দুঃখ প্রকাশ করছেন। তিনি বলছেন যে উনি উনি ওনার ছেলেকে অনেক মনে করে নিয়ন্ত ক্রন্দন, মানে উনি অনেকটাই কাঁদছেন। তারই লুপ্ত স্পর্শ তরে করি দাও লয়, বিপুল বক্ষের তব শব্দ মহাশব্দময়। উনি বলছেন যে ওনার ওই ওনার ছেলের যে স্পর্শ, স্পর্শকে উনি অনুভব করছেন এবং বলছেন এই বিপুল বক্ষে উনি ওনার ছেলেকে যাতে তিনি অনুভব করতে পারেন। অনন্ত স্পন্দন মাঝে শিখাও আমায়, সে পুণ্য রহস্য মন্ত্র মার মহিমায়। পৃথিবী যুগ যুগ ধরে হাজার হাজার সন্তান, লক্ষ কোটি সন্তানের বিয়োগ বেদনা বেদনা সহ্য করে চলে। তিনি বলছেন যে পৃথিবী কিভাবে এই অনন্ত স্পন্দন মাঝে মাঝে তিনি নিজেকে, পৃথিবী নিজেকে ঠিক করে রাখে। ওনার পৃথিবী পৃথিবীর স্বভাবতই রোজ দিন পৃথিবী যে কাজগুলো করতে থাকে, জীবজন্তু, আমরা যারা মানুষ মহাকুল মানুষ মহা এই যে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড চলছে সেটি রোজ দিনের মতোই চলছে। তিনি কেন সেই তিনি যেন সেই রহস্যমন্ত্র, পৃথিবী যেন সেই রহস্যমন্ত্র কবিকে শিখিয়ে দেয়। প্রত্যেক নিমিষে সহি বিয়োগ বেদন, লক্ষ কোটি সন্তানের প্রশান্ত বদন। এই যে হাজার হাজার লক্ষ কোটি সন্তানের বিয়োগ ব্যথা এই পৃথিবী সহ্য করছে, কিভাবে পৃথিবী নিজেকে সেটি সহ্য করাচ্ছে সেটা যেন কবি পৃথিবী থেকে শিখতে চাইছেন। তিনি বলছেন, তবু ফুটাতেছ ফুল জ্বালিছ আলোক, উজলিয়া রাত্রিদিন দুলোক ভুলক। তিনি বলছেন যে তবু তুমি এই এত এত সন্তানের বিয়োগ বেদনা সহ্য করেও, এত ভালো মন্দ সবকিছু সহ্য করেও কিভাবে তুমি প্রতিদিন ফুটাতেছ ফুল, জ্বালিছ আলো, প্রতিদিন আলো জ্বলছে, ফুল ফুটছে, দিন রাত্র হচ্ছে, পৃথিবী নিয়ন্ত্রণ কাজ করে চলেছে, সেটা তুমি কি কিভাবে পারছো? এই যে পৃথিবী রোজ দিন এত এত জিনিস সহ্য করেও নিয়ন্ত্রণ নিজের মতো করে চলছে, সেটার জন্য কবি পৃথিবী থেকে শুনতে চাইছেন। অর্থাৎ কবি এখানে নিজের মাতৃবেদনাকে সুন্দর করে কবি তুলে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন বা ফুটিয়ে তুলেছেন। আসলে কবি খুব অল্প বয়সেই ওনার স্বামীকে হারান, হারান ওনার পুত্রকেও। এই যে বিয়োগ বেদনা কবি এখানে ব্যক্ত করার চেষ্টা করেছেন মাতৃহৃদয় কবিতার মধ্য দিয়ে। আমরা পাঠ্যবোধে দেখে নেব কি কি রয়েছে। উনিশ শতকের মহিলা গীতিকবি প্রিয়ংবদা দেবীর এই কবিতাটি প্রকৃত প্রেমের একটি উৎকৃষ্ট কবিতা। যে প্রকৃত বা প্রকৃতি প্রেমের এক উৎকৃষ্ট কবিতা রয়েছে এই কবিতাটি। কবিতাটি আলোচনার সময় গীতি কবিতার বৈশিষ্ট্য সম্পর্কে ছাত্রছাত্রীদের অবহিত করা যেতে পারে। এই কবিতাটি পাঠ করার সময় গীতি কবিতার কী কী বৈশিষ্ট্য রয়েছে তা যেন আমাদের আমরা ছাত্রছাত্রীদের সঙ্গে আমরা তোমাদেরকে বলা যেতে পারে। সেই সঙ্গে প্রিয়ংবদা দেবীর রচনা ওজস্বিতা, সরল ও সাবলীলতা সম্পর্কেও আলোচনা করা যেতে পারে। এই কবিতার প্রকৃতি প্রেমের সঙ্গে তার নিজের পুত্র বিয়োগের ব্যথাও একীভূত হয়ে গেছে। এখানে প্রকৃতি এবং নিজের পুত্রকে হারানোর যে বিয়োগ বেদনা, সেই বেদনাকে কবি প্রকৃতির সঙ্গে মিলিয়ে একটি সুন্দরভাবে আমাদের এই কবিতাটি আমাদের বোধগম্য করিয়ে তুলেছেন। তো আজকের এই ভিডিওটি আমরা এই পর্যন্তই দেখব। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। ধন্যবাদ।